চকলেট মানেই মিষ্টি স্মৃতি, আনন্দ আর প্রেমের প্রতীক। আর সেই মিষ্টতার রাজধানী প্যারিসে আবারও শুরু হলো বিশ্বের সবচেয়ে বড় চকলেট উৎসব Salon Du Chocolat 2025। Broadway ধাঁচের নৃত্য, থিমেটিক পোশাক আর চকলেটের গন্ধে ভরা পরিবেশ, সব মিলিয়ে এ যেন এক জাদুকরী শুরু। বিশ্বের ৬০টিরও বেশি দেশের ৫০০ এর বেশি চকোলেট নির্মাতা হাজির হয়েছেন এই উৎসবে। হাতে কলমে কর্মশালা, লাইভ মাস্টার ক্লাস আর সেই বিখ্যাত Chocolate Fashion Show, সবই এখানে। প্যারিস যেন সেই স্বপ্নের রানওয়ে। এই উৎসব শুধু প্রদর্শনী নয়, এটা এক অভিজ্ঞতা যেখানে আপনি হেঁটে যেতে পারেন কোকোর জগতে, ছুঁয়ে দেখতে পারেন চকলেটের শিল্পকে। অনুষ্ঠানের বিশেষ অতিথি জ পল হেভিন, যিনি প্যারিস থেকে টোকিও পর্যন্ত ছড়িয়ে দিয়েছেন চকলেট শিল্পের এই জাদু। তবে এবারের নতুন সংযোজন মেইসন do পেরে নয়েল যেন চকলেটের মধ্যেই ক্রিসমাসের এক আগমন। ৩ দশক ধরে চকলেট প্রেমীদের এক করেছে Salon Du Chocolat. এই উৎসব শুধু চকলেটের নয়, এটা স্বাদের মাধ্যমে প্যারিসের এক আত্মা। Desk report, Dhaka Today.